আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা brilliant apps registration করবেন এবং প্রবাস থেকে এবং দেশে থেকে যে কোনো নাম্বারে আপনার 40 পয়সা মিনিট কথা বলতে পারবেন। তো প্রবাস থেকে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করতে পারবেন, এর জন্য এই সিস্টেমটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দেব। আর দেশে থেকে এক নাম্বার থেকে আরেক নাম্বারে কল দিতে গেলে অবশ্যই 40 পয়সা মিনিট কথা বলতে পারবেন, বা প্রবাস থেকেও সেম একই রেটে কথা বলতে পারবেন। তো কীভাবে অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন ফুল ভিডিওতে সব A to Z দেখিয়ে দেব। আর অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন অ্যাপসটি নামানোর জন্য। তো এখানে লিখে সার্চ করবেন ব্রিলিয়ান্ট অ্যাপস। ব্রিলিয়ান্ট অ্যাপ লেখার পর সার্চ করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন brilliant connect, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ইনস্টল হয়ে গেলে এরপরে ওপেনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার বাংলাদেশি নাম্বার দিবেন। আর প্রবাস থেকে যদি আপনারা রেজিস্ট্রেশন করতে চান অবশ্যই আপনার SIM card international roaming active থাকতে হবে। আর বাংলাদেশে যারা আছেন তো বাংলাদেশ থেকে খুব সহজেই অ্যাক্টিভ করে নিতে পারবেন। প্রথমে এখানে আমার নাম্বারটি দিয়ে দেব। নাম্বারটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করব। এরপরে কনফার্মে ক্লিক করব। এখন অবশ্যই আপনার সিমটি ফোনের মধ্যে ভরা থাকতে হবে যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, কারণ ওটিপি কোড অটোমেটিক আপনার ফোনে আসবে। এখানে এখন অ্যালাউ করে দিবেন। এরপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। এরপরে আবার কন্টিনিউ, অ্যালাউ অল, অ্যালাউ দিয়ে দিবেন। এরপরে আপনার এখানে যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন বা আপনার নিজস্ব এনআইডি কার্ড হলে তাহলে সেই এনআইডি কার্ডের অনুযায়ী নামটা এখানে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো অ্যাপসটি
রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে।
এখন আমাকে এখানে এনআইডি কার্ড সাবমিট দিতে বলতেছে। এখন কিভাবে এনআইডি কার্ড সাবমিট দিবে তা দেখিয়ে দেবো। এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার বাংলাদেশি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা শো করবে। এইখানে আপনার ব্যালেন্স চেক দিতে পারবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট খোলার ফার্স্ট টাইম আপনি 20 মিনিট ফ্রিতে পাবেন আমার প্রোমো কোড ইউজ করলে। তো ওটাও দেখিয়ে দেবো কীভাবে। এখন নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড, তো এখানে আপনার এনআইডি কার্ডটা সাবমিট দিবেন।
অবশ্যই যে এনআইডি কার্ডটা সাবমিট দিবেন তারকেই উপস্থিত থাকতে হবে, যার এনআইডি কার্ডই সাবমিট দেন তার ফেস স্ক্যান করতে হবে এখানে। আর এইখানে আপনার এনআইডি কার্ডের সামনের পিঠ দিতে হবে আর এখানে সে পেছনের পিঠ দিতে হবে। তো আমি এগুলা সব দিয়ে আপলোড করে দিচ্ছি।
সব কিছু দেওয়া হয়ে গেলে নিচের দিকে এখানে লেখা দেখতে পাচ্ছেন সাবমিট করুন, সাবমিটে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ড সঠিকভাবে দেওয়ার পরে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। আর যদি আপনার রেজিস্ট্রেশন না হয়, এইখানে লেখা দেখতে পাচ্ছেন রিজেক্ট দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মেসেজ আসছে, অভিনন্দন, আমার এনআইডি কার্ড যাচাই সম্পন্ন হয়েছে, আমার নিবেদনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমার সব কিছু কমপ্লিট। তো আপনারা বুঝবেন কিভাবে আপনাদের এনআইডি কার্ড সাবমিট হয় নাই, এর জন্য আবার এই এনআইডি কার্ডের অপশনে যাবেন। অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন app service, out call brilliant, in call চালু, এগুলো সব যদি চালু থাকে তাহলে বুঝতে পারবেন আপনার এনআইডি কার্ড অ্যাপ্রুভ হয়েছে। আর যদি এগুলো সব অফ থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার এনআইডি কার্ড অ্যাপ্রুভ হয় নাই। তো এভাবে আপনারা দেখতে পারবেন খুব সহজে। তো আমি আপনাদের দেখাবো এখন কিভাবে মাই ব্যালেন্স চেক দিবেন। এর জন্য এখানে মাই ব্যালেন্সে যাবেন। মাই ব্যালেন্সে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 0 টাকা। আর অবশ্যই এই নিচের দিকে দেখতে পাচ্ছেন কল রেট, এই কল রেটে চাপ দিলে আপনারা দেখতে পারবেন এই যে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বললে প্রতি মিনিটে ৪০ পয়সা করে কাটবে। এই সার্ভিস দিয়ে আপনি সব দেশে কথা বলতে পারবেন, দেশে থেকে কল দিয়ে দিয়ে বা আপনার প্রবাস থেকেও দেশে কল দিতে পারবেন। এই ব্রিলিয়ান্ট বাংলাদেশি নাম্বার দিয়ে খুলে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বললে আপনার ৪০ পয়সা মিনিট কথা বলতে পারবেন, প্রবাস থেকে হোক বা দেশে থেকে বা দেশে যে কোনো নাম্বারে। এখন কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন, এর জন্য অ্যাড ব্যালেন্সে চাপ দিবেন। অ্যাড ব্যালেন্সে চাপ দেওয়ার পর স্ক্রিনে দেওয়া রেফারেল কোড ব্যবহার করলেই আপনি 20 মিনিট ফ্রিতে পেয়ে যাবেন। আর সর্বনিম্ন 20 টাকা রিচার্জ করতে পারবেন। আর রেফারেল কোডটা এখানে বসাবেন। এই যে আমি আপনাদের যে রেফারেল কোডটা এখানে লিখে দিলাম, এই রেফারেল কোডটা এখানে বসাই দিবেন স্ক্রিনে দেওয়া, তাহলে 20 মিনিট ফ্রিতে পেয়ে যাবেন। তো এর জন্য পরে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ লেখা, এই রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন bKash, নগদ, রকেট বিভিন্ন থেকে আপনি রিচার্জ করতে পারবেন সর্বনিম্ন 20 টাকা থেকে। এরপরে তো আপনারা চাইলে এই bKash, নগদ এর মাধ্যমে রিচার্জ নিতে পারবেন, বা আপনাদের যদি রিচার্জ লাগে 10% বোনাস পাবেন। আমরা আপনার ব্রিলিয়ান্টের এজেন্ট, তো আমাদের সাথে যোগাযোগ করে যদি রিচার্জ নেন তাহলে প্রতি হাজারে 100 টাকা করে বোনাস পাবেন। মানে 100 টাকা রিচার্জ নিলে 10 টাকা বোনাস, মানে 110 টাকা পাবেন, মানে 10% আর কি বোনাস পাবেন। সেক্ষেত্রে রিচার্জ আপনাদের যদি লাগে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এরপরে ব্রিলিয়ান্টে কীভাবে কল দিবেন, কল দেওয়ার জন্য এখানে ডায়াল করবেন। এখানে প্রথমে প্রত্যেক নাম্বারে কল দেওয়ার আগে 88 দিয়ে নেবেন। 88 দেওয়ার পর এখানে 017 বা আপনার যদি নাম্বার হয় 018 বা 019, আপনারা 88 সামনে দিয়ে তারপরে 018, 017, 019 এভাবেই কল দিবেন প্রত্যেকটা নাম্বারে। এভাবে সব নাম্বার ওঠানোর পরে কলে চাপ দিবেন। চলে চাপ দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্ট আউট। সব সময় কল দেওয়ার সাথে সাথে ব্রিলিয়ান্ট আউটে কল দিবেন, তাহলে সবার ডাইরেক্ট নাম্বারে কল যাবে। প্রবাস থেকে কল দিলেও ডাইরেক্ট নাম্বারে যাবে, দেশ থেকে দেশের যে কোনো নাম্বারে কল দিলে ডাইরেক্ট কল যাবে। তো আশা করি এভাবে আপনারা খুব সহজেই কলে কথা বলতে পারবেন। আর যারা প্রবাস থেকে ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করতে চাইতেছেন, আর যারা প্রবাস থেকে কথা বলতে চাইতেছেন বা ব্রিলিয়ান্ট অ্যাপ রেজিস্ট্রেশন করতে চাইতেছেন বা চালানোর জন্য চাইতেছেন, তাহলে আমাদের কাছ থেকে ব্রিলিয়ান্টের ব্রিলিয়ান্ট সার্ভার নিতে পারবেন, যেটা ওপেন ভিপিএন। এটা দিয়ে প্রবাস থেকে আপনি কলও দিতে পারবেন বা আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসটি রেজিস্ট্রেশনও করে ব্যবহার করতে পারবেন। তো আপনাদের এই ওপেন ভিপিএন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।